হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে এই কয়েকটা দিন আমি একটু অসুস্থ ছিলাম, তো তার জন্য হচ্ছে কয়েকদিন ভিডিও দিতে পারি নাই। তো যাই হোক, আজকে হচ্ছে দুপুরবেলা কী দিয়ে কী রান্না করতেছি সেইগুলোই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আজকে হচ্ছে রান্নার আয়োজনে আমার ছিল হচ্ছে লেয়ার মুরগি রান্না করতেছি, আর হচ্ছে এটা হচ্ছে মুলা ভাজি, তো আর হচ্ছে এদিকে হচ্ছে ভাত রান্না করতেছি। তো এটা হচ্ছে গত ফ্রাইডের ভিডিও, আজকে তো শনিবার, তো গত শুক্রবারে মানে গতকালকের ভিডিওটা, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো শরীর সুস্থ থাকলে পৃথিবীর সব কিছু ভালো লাগে, আর শরীর যদি একটুখানি অসুস্থ থাকে পৃথিবীর সব কিছু কেন জানি মানে যত ভালো কোনো কিছুই সামনে আসুক না কেন সেই ভালো কিছুটাকে আর কোনো কিছু ভালো লাগে না। আর শরীর যদি সুস্থ থাকে মন ভালো থাকে, আর শরীর অসুস্থ থাকলে তো মনও ভালো থাকে না, শরীর তো ভালো থাকেই না, কোনো কিছুই ভালো লাগে না। তো তারপরও আমরা গৃহিণী, আমাদের হচ্ছে ঘরে বাচ্চা সামলানো, ঘরে রান্না বান্না, ঘরটাকে পরিষ্কার রাখা, মানে ঘরটা সুখময় করে তোলার কিন্তু দায়িত্বটা থাকে হচ্ছে আমাদের গৃহিণীদের উপরে। তো আর বাসায় যদি এমনি এক্সট্রা কোনো মেম্বার না থাকে, মানে বাচ্চা সামলানো প্লাস হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, এই তিনজন যদি মেম্বার থাকে তাহলে তো অবস্থা মানে যে হচ্ছে গৃহিণী তার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তো আজকে হচ্ছে মরিচ আবার হচ্ছে কি শুকনা মরিচ দেখি রান্না করতে যে গুঁড়া নাই, তো সেই আবার শুকনা মরিচ হচ্ছে আমি হাত দিয়ে পিষে বেটে নিয়েছি। তো এই লেয়ার মুরগিটাকে আজকে রান্না করব। তো লেয়ার মুরগি যে ডিম হয়েছে একটু দেখেন, গুঁড়ি গুঁড়ি ডিম হয়েছে। তো লেয়ার মুরগি আনলে না সবসময় মানে আস্ত একটা ডিম থাকবে, সাথে ছোট ছোট ঝুড়ি ঝুড়ি ডিম থাকবে কয়েকটা, তারপর এরকম ছোট্ট ছোট্ট ডিম থাকবে কতগুলো। তো এইটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কতটা মানে হচ্ছে কালারফুল হয়েছে। মানে মশলাটা হচ্ছে কি, আমরা যতই লাল মরিচের গুঁড়াটা দেই না কেন, যে একদম শুকনা যে মরিচটা, এটা যদি আমরা শিলপাটায় পিষে এরকম একদম মিহি করে তারপর হচ্ছে তরকারিতে দেই, তাহলে কিন্তু সুন্দর একটা কালার আসে। তো যাই হোক, তারপর হচ্ছে আমি দারচিনি এলাচ তেজপাতা দিয়ে দিচ্ছি। আর লেয়ার মুরগিটা কিন্তু রান্না করতে অনেক সময় লাগে, কারণ এটার মাংসটা অনেক শক্ত, পুরো গরুর মাংসের মতো। আমি তো মাঝে মাঝে কি করি, এটা প্রেশার কুকারে দিয়ে রান্না করি, যেহেতু আমাদের বাসায় কিন্তু আমি বেশিরভাগ হচ্ছে লেয়ার মুরগিটা খাই, এইটা আমার অনেক পছন্দের, ইভেন আমার বাসায় সবাই খুব পছন্দ করে।
তো হচ্ছে লেয়ার মুরগিটা আমাদের বেশি খাওয়া হয়। তো যাই হোক, তো আর মূলা ভাজিটা এইটা বছরে প্রথমবার করতেছিলাম, কারণ সায়ানের বাবা আবার কিছুদিন ধরে সে মুলা ভাজি আবার খুব পছন্দ করে। তো বলতেছে একটু মুলা ভাজি করতে পারো না, আনছি 2-3 দিন হয়ে গেছে। তো শরীর ভালো ছিল না বললাম তো, তো এই জন্য হচ্ছে কোনো কিছুই ভালো লাগতেছিল না। তো তারপর হচ্ছে আজকে হচ্ছে বললাম যে যাক মুলা ভাজিও করি আর এইটা রান্না করি। তো এই ছিল দুপুরের আজকে রান্নাবান্নার আয়োজন। তো আমার ভীষণ ঠান্ডা ঠান্ডা লেগেছে, সাথে হচ্ছে কাশি। তো এই শীতের সিজনে মানে শীতটা যখন শুরু হয় তখন এই সময় প্রায়ই হচ্ছে এরকম সর্দি কাশি এই সমস্যাগুলো সবারই কম বেশি হয়ে থাকে। তারপর আমার জন্য একটু মাত্রা অতিরিক্তভাবেই হয়েছে, মানে জ্বর না, ওদিকে সর্দি কাশি মাথা ব্যথা এইগুলো মানে মিলিয়ে। তো যাই হোক আলু দিয়েছি। আর এরপরে একটা নেক্সট ভিডিওতে আমি মাটির নিচের আলু নিয়ে আসছি, তো সেই মাটির নিচের আলু দিয়ে আপনাদের যে কোনো একটা রেসিপি আমি করে দেখাবো। তো আমার এর সঙ্গে একটা ফিচার চ্যানেল আছে। তো আজকে কিন্তু হচ্ছে এই যে ওয়েদারটা মানে ভালো ছিল, তারপর দুপুরের দিকে আবার একটু একটু বৃষ্টির মতো মনে হচ্ছিল, তো তাই আবার একটু দেখালাম আপনাদের। তো এর সঙ্গে আমার কিন্তু একটা ফিচার চ্যানেল আছে, fish cutting by women YouTube channel. সেই চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের মাছ কাটার ভিডিওগুলো দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।